ওই যে বুইনে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই ভাইয়ের কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে,
এই ভাইয়ের কাছে কইতাছে।
তালা মার্কা যাইতাছে।
প্রিয় নরসিংদীবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কোন মার্কা আছে? আছে। কোন সে মার্কা? তালা। খেলা কি হবে?
আমার নাম ওসমান প্রধান, আর আমার বাবার নাম আব্দুল সাত্তার প্রধান, বীর মুক্তিযোদ্ধা এবং নরসিংদী শহর কমান্ডার দায়িত্বে ছিলেন। আর আমাদের বাড়ি সাটিরপাড়া, প্রধান বাড়ি সবাই চিনে। আর আমার বাড়ি নরসিংদী শহরে।
তালা ছাড়া আবার কি তালা নিয়ে খেলা হবে?
আজকে আমি আপনার সামনে যে জন্য কথা বলতে চাচ্ছি, আমি নরসিংদী সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আমি আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করি।
তালা মার্কায় ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা, তালা মার্কা।
আমার যারা আত্মীয় স্বজন আছেন তাদের কাছে সহযোগিতা কামনা করি। আমার বন্ধু মহল যারা আছেন আমি তাদের কাছে সহযোগিতা কামনা করি।
জয়ের মালা পরবে কারা? তালা মার্কার ভোটার যারা। দক্ষ দেখে পক্ষ নিন, তালা মার্কায় ভোট দিন।
আর আমার যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করি।
মা চাষিদের বলে যাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কা জয়ী হলে বন্ধু এবার খেলা হবে। নতুন ভোটারের প্রথম ভোট তালা মার্কার পক্ষে হোক, উন্নয়নের জোয়ারে তালা যাবে এবার জিতে, খেলা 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 হবে।
যে কোনো সময় পাবেন, যে কোনো জায়গায় ডাকবেন, যে কোনো ইউনিয়ন থেকে আপনাকে আমাকে ডাকবেন, আমাকে পাবেন। আমি এই কথাটা আপনাকে দিতে পারি।
তালা মার্কা জিতিয়ে দিন।
তালা তোর লাইগা রে, তালা চাবি তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর, সবাই মিলে ভোট দেব তালা চাবিতে, রাইজের শান্তির লাইগা রে।
যেদিকে যাই সেদিকে শুনি তালা মার্কার জয়ের ধ্বনি। ভোট দেবেন ভাই কোনখানে? তালা মার্কার মাঝখানে, মাঝখানে, মাঝখানে। যাবেই যাবে, যাবেই যাবে, জিতে যাবে, জিতে যাবে বিপুল ভোটে, বিপুল ভোটে। তালা মার্কাই ভোট দিন, তালা মার্কাই ভোট দিন, তালা মার্কাই ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
ভুল করেছি ভুলবো না, তালা এবার ছাড়বো না।
পাড়ায় মহল্লায় শোনা যায়, তালা মার্কার হবে জয়। চায়ের দোকানে শোনা যায়, তালা মার্কার হবে জয়। দুর্নীতিকে রুখে দিন, তালা মার্কায় ভোট দিন।
তালা মার্কার হবে জয়, সকলে কয়, তালা মার্কার হবে জয়। হে, তালা মার্কার হবে জয়, সকলে কয়, তালা মার্কার হবে জয়। এলাকার সকল ভোটার সবাই মিলে কয়, তালা মার্কার হবে জয়। হে।
ওই যে ভাবি কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
এই ভাইয়ের কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
এই ভাইয়ের কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
ওই যে খালা কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
ওই যে খালা কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
এই খালুর কাছে কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
ওই যে গাদা কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
ওই যে গাদা কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
ওই যে বুইনে কইতাছে,
তালা মার্কা যাইতাছে।
ওই যে বুইনে কইতাছে,
তালা মার্কা যাইতাছে।